বলে যে না, আপনারা বড় বড় কথা বলছেন, কোথায় তালপট্টির অস্তিত্ব কোথায় খুঁজে পেয়েছেন, তাহলে আমরা সেভেন্টি স্বাধীনতার পর যে জায়গাটা ভারতকে দিয়ে দিয়েছি এবং তার বিনিময়ে তিন বিঘা করিডোর কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না। দহগ্রাম আঙ্গপোতার লোক এখনো কিন্তু বন্দি জীবন যাপন করছে। এবং প্রধানমন্ত্রীর তথ্য বিষয়ক উপদেষ্টা ওনার ছেলে, উনি বলেছেন যারা টক শোতে এটা না বুঝে কথাবার্তা বলে এ সমুদ্র নিয়ে, তারা মূর্খ, তারা বকলম। হ্যাঁ, হতে পারে আমরা যারা না বুঝে কথাবার্তা বলি টকশোতে তারা বকলম হতেই পারি, কারণ আমরা তো IT বিশেষজ্ঞকে মনে করি, আইটিকে মনে করি, আইএ ইন্ডিয়া, টিতে টেকনিক, ইন্ডিয়ান টেকনিক বিশেষজ্ঞ। যদি এটা আমরা বিশ্বাস করি তাহলে তো মনে করবো যে ঠিকই আছে, আমরা এটা ভুল করছি। কিন্তু যেখানে দেশের ভূমি চলে যাবে সেখানে আমি আপনি কথা বলবো না আর একে অন্যকে দোষারোপ করব। এই দোষারোপ করতে করতে একসময় তো প্রধানমন্ত্রী বলেছেন যে তালপট্টিতে অস্তিত্বই নাই, একসময় তো দেখা যাবে যে দেশেরই কোনো অস্তিত্ব নাই, এটা আমাদের পলিটিশিয়ান বলা শুরু করবে। তো আমার জন্য, নাগরিকের জন্য তার মা যতটুকু প্রিয়, তার ভাষা যতটুকু প্রিয়, তার পতাকা যতটুকু প্রিয়, মানচিত্র যতটুকু প্রিয়, আমার একটা ইঞ্চি জায়গাও ততটুকু প্রিয়।
মোহাম্মদ ইসরাফিল আলম।